দিন পরে আবারও চলে আসলাম একটু ঘুরতে। স্বামী স্ত্রী মাঝে মধ্যে একটু বাইরে বেরিয়ে আলাদাভাবে একটু থাকলে বন্ডিংটা খুবই ভালো থাকে। তো অনেক দিন বাদেই বলতে পারো আবার রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে, একটু মুখের রুচিটা চেঞ্জ করার জন্য চলে এসেছি। বাড়িতে তো সবসময় একঘেয়েমি খাবার হয়, তার মধ্যেও ভালো মন্দ কিছু হয়, বাট নিজের রান্না করা খাবার কিন্তু সবসময় ভালো লাগে না, এর জন্যই বাইরে আসা। তো এখানে এসে তোমাদের দাদাভাই প্রথমে দেখে নিচ্ছে কোনটা অর্ডার করবে আর কোনটা করবে না, কোনটা করলে ভালো হয়। তো তার ফাঁকে আমি ততক্ষণ একটু রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন তো দেখতে পাচ্ছ রেস্টুরেন্টে কেউ নেই, রেস্টুরেন্টটা ফাঁকা ফাঁকা। অ্যাকচুয়ালি এমন সময় এসছি এর জন্যই রেস্টুরেন্টটা ফাঁকা ফাঁকা, কারণ আমরা এই সাতটা সাড়ে সাতটা নাগাদ। এখানকার রেস্টুরেন্টগুলোতে একটু বেশি ভিড় হয় কিন্তু একটু রাতের দিকে, কারণ মানুষ চায় একটু ভারী খাবার খাবে, খেলে ঘুমিয়ে পড়তে পারবে, মানে রাতের খাবারটা হয়ে যাবে। কেউ সন্ধ্যা সন্ধ্যায় খেতে আসে না। সন্ধ্যা সন্ধ্যায় কারা খায়? যারা মানে একটু ঘুরতে আসে, রুচি চেঞ্জ করে, কিন্তু বাট যারা ফাইনালি বাড়িতে রান্না করবে না বলে খেতে আসে যে রাতের খাবারটাও হয়ে যাবে প্লাস ঘোরা হয়ে যাবে, তারা কিন্তু একটু রাতের দিকেই আসে। তো আমরা যেহেতু আমার বেবিকে নিয়ে এসেছি তাই একটু সন্ধ্যা সন্ধ্যায় চলে এসেছি, মানে ওই সাতটা সাড়ে সাতটা। তো কথা বলতে বলতে আমাদের রোলটা চলে আসলো। তো রোলটা আমি ট্রাই করছি। রোলটা আমি বলি এখানকার স্পেশাল রোল যেটা ব্রোহাউস রোল। তো এই ব্রোহাউস রোলটার আর এই মিক্স ভেজিটেবল রোলটার মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পেলাম না, শুধু একটাই পার্থক্য, ওটা এর থেকে আর একটু হয়তো মোটা অ্যান্ড লম্বা, ঠিক আছে। তো খেতে মানে টেস্ট একদম সেম একই। তো এই রোলটার মধ্যে কি কি আছে আমি বলে দিচ্ছি। Salad, mayonnaise, cheese, paneer, mushroom, এই জিনিসগুলো রয়েছে। তো রোলটা দারুণ খেতে লাগে। আর এই যে আমাদের পাস্তা চলে এসছে, পাস্তাটা দেখতে হয়তো অতটাও লোভনীয় নয়, বাট খেতে সুন্দর, ঠিক আছে। তো এই রেস্টুরেন্টের যিনি রাঁধুনি সত্যিই ভালোই রান্না করে, ঠিক আছে, কোনো দিক তো কমতি রাখে না। শুধু আর এখানকার যে প্লেটগুলো ব্যবহার করে খুব সুন্দর, বাট আমরা সেই প্লেটে খাবো না দেখে আমরা সবসময় কাগজের প্লেটে নিয়ে থাকি। তো দেখো আমি পাস্তাটা টেস্ট করলাম, সত্যি খুবই ভালো লেগেছে পাস্তাটা, আর রোলটাও খুব টেস্টি ছিল। এখানকার বিরিয়ানিটা একবার টেস্ট করার খুবই ইচ্ছা আছে। এখানকার মোমোটা খেয়েছি, বাট মোমোটা আমার কাছে অতটাও ভালো লাগেনি, শুধু জাস্ট স্যুপটা দারুণ লেগেছিলো। তো স্যুপটা খাওয়ার জন্য আমাকে মোমোটা অর্ডার করতে হবে, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, একটা কথা, এই রেস্টুরেন্টে কিন্তু ইডলি, ধোসা, সাম্বার বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়। তো আমার ভিডিওটা দেখো সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, thanks.